হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা বাজরিগার পাখি নতুন পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা নতুন পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে কেন বা নিজের ডিম নিজে ফেলে দেয় কেন। তো এই কারণগুলি কী কী এবং এই কারণ থেকে কীভাবে আপনারা রেহাই পাবেন, তো সেই নিয়েই আজকের ভিডিও। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান, সমস্ত প্রবলেম সলভ হয়ে যায়। তো ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে যান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলে কেন বা নিজের ডিম নিজে ফেলে দেয় কেন, আর এই প্রবলেম থেকে বা এই সমস্যা থেকে আপনারা কীভাবে রেহাই পাবেন সেই নিয়েই আজকের আপনার কাছে শেয়ার করেছি। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা পুরো টোটাল বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে এবং এই সমস্যার পুরো সলভ হয়ে যাবে। তো আমরা সাধারণত শখের বশে বাজরিগার পাখি কিনে পালন করে থাকি, বা আবার কেউ কেউ আছে কি আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য অনেকে বাজরিগার পাখি পালন করে থাকে। তো আপনাদের প্রিয় পাখি এই কোনো কারণবশত যদি নিজের ডিম নিজে খেয়ে ফেলে বা নিজের ডিম যদি ফেলে দেয়, তো এই দেখে মন খারাপ হওয়া স্বাভাবিক। তো এর কিছু কিছু কারণ আছে, সেই কারণগুলি আপনাদের কাছে এক এক করে শেয়ার করব। প্রথমে যেটা বলবো, পর্যাপ্ত ক্যালসিয়ামের অভাব। পাখি যদি দীর্ঘদিন ধরে ক্যালসিয়ামের অভাবে ভোগে, পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে পাখি এই ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য তারা নিজেরা ডিম পেড়ে সেই নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। এটি একটি বড় কারণ। পরবর্তী কারণটি হচ্ছে পাখির ব্রিডিং করার উপযুক্ত বয়স না হওয়ার কারণে। অর্থাৎ আমরা অনেকে কী করি, পাখি কোন টাইমে ব্রিডিংয়ে বসাতে হয় সেইটা না জেনে পাখিকে কেনা মাত্রই সঙ্গে সঙ্গে ব্রিডিংয়ে বসিয়ে দেওয়া হয়, বা অনেকে জানা সত্ত্বেও লোভে পড়ে কী করে, যেই টাইমে ব্রিডিং বসানোর কথা সেই টাইমে না বসে তার আগে থেকে ব্রিডিংয়ে বসিয়ে দেয়। যেহেতু তাদের যদি হাঁড়ি বা ব্রিডিং বক্স যদি দেওয়া হয় সেই দেখে তারা ব্রিডিং মুডে চলে আসবে এবং ডিম পাড়বে। আর যেহেতু অল্প বয়স হওয়ার কারণে হচ্ছে কি পাখি ডিম পারলো ঠিকই, কিন্তু ডিমেতে তা না দিয়ে সেই ডিমটি ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে নিচে ফেলে দিল। এটি একটি কারণ হতে পারে। বন্ধুরা, আপনারা যে পাখিকে ব্রিডিং করানোর জন্য যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দিয়েছেন, সেই ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি উপযুক্ত মাপের আছে কি সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। অনেক সময় কি হয়, পাখির যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি ছোটো হওয়ার কারণে পাখিরা ডিম পারবে ঠিকই, কিন্তু ডিমের তা না দিয়ে সেই ডিম ফেলে দেয়। তো এটি একটি কারণ হতে পারে। কারণ অনেকে অজান্তে কী হয়, পাখি যে মাপের হাঁড়ি, মাটির হাঁড়ি বা যে কাঠের যে ব্রিডিং বক্স দেওয়া দরকার তার থেকে যদি ছোটো আকারে যদি দিয়ে ফেলেন, তাহলে কী হবে, পাখি সেই ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে ঢুকে ডিম পারবে ঠিকই, কিন্তু ডিমে তা দেওয়ার সময় পাখির বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হয় শর্ট জায়গার জন্য। তো পাখি বিরক্ত হয়ে সেই ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে ডিম নিচে ফেলে দেয়। তো আরও একটি কারণ হচ্ছে, পাখিকে অনেক সময় আমরা কি শখের বশে একটা ছোটো খাঁচার মধ্যে পাখিকে রেখে দিয়ে বিট করাই। এটি একটি কারণ হতে পারে যে পাখিকে উপযুক্ত যে একজোড়া পাখির জন্যে যে মাপ দরকার সেই মাপের থেকে যদি আপনারা ছোটো যদি খাঁচা দিয়ে দেন, তাহলে পাখির মধ্যে একটি বিরক্ত ভাব থাকবে এবং সেই বিরক্তির কারণে পাখি যদি ডিম পেড়ে থাকে সেই ডিম তারা নিজেরা খেয়ে ফেলবে অথবা নিজেরা নিচে ফেলে দেবে। পরবর্তী আরেকটি কারণ হচ্ছে, পাখিকে রেস্ট না দেওয়ার কারণে পাখিরা ডিম নিজেরা খেয়ে ফেলে বা ডিম ফেলে দেয়। অর্থাৎ পাখিকে আপনারা গরমের টাইমে যে 3 মাস বা 4 মাস রেস্ট দেওয়ার সময় আপনারা যদি না রেস্ট দিয়ে সারা বছরই যদি তাদের থেকে বিড নিতে চান বা ব্রিডিংয়ে বসান, তাহলে পাখি কী হবে, পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর মিনারেলের ঘাটতি দেখা দেবে। তো এই ক্যালসিয়াম আর মিনারেলের ঘাটতির কারণে পাখিরা কী করবে, পাখিরা তাদের ডিম পেড়ে সেই ডিম নিজেরা খেয়ে নেবে বা ডিম ফেলে দেবে। পাখিকে আপনারা যদি প্রতিদিন সিড মিক্সের পাশাপাশি সফট ফুড, এগ ফুড, সবুজ শাকসবজি না দেন, পুষ্টিকর জাতীয় খাবার যদি না দেন, শুধুমাত্র যদি আপনি প্রতিদিন শুধু সিড মিক্সই দেন, তাহলে কী হবে, পাখিরা তার পুষ্টির অভাবে, পাখি তার শরীরের পুষ্টির অভাবে তারা ডিম পেড়ে সেই ডিম নিজেরা খেয়ে ফেলবে অথবা নিজেরা ডিম নিচে ফেলে দেবে। বন্ধুরা, পরবর্তী কারণ হিসাবে বলবো, পাখিকে যদি আপনারা মনোগত পরিবেশ যদি না দেন, তাহলে পাখি নিজে ডিম নিজে খেয়ে ফেলবে বা ডিম ফেলে দেবে। অর্থাৎ আমরা তো শখের বয়সে অনেকেই পাখি পালন করে থাকি, তো এই পাখি কীরকম পরিবেশে রাখতে হবে সেটি আপনাদের ভালোভাবে জানতে হবে। পাখিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে হচ্ছে কি সূর্যের আলো বা সূর্যের কিরণ পাখির খাঁচায় বা পাখির গায়েতে ডাইরেক্ট যাতে না লাগে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর হাওয়া যাতে না ডাইরেক্ট পাখির গায়েতে লাগে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন ইনডাইরেক্টভাবে আসে, অর্থাৎ আলো আসবে কিন্তু পাখি সূর্যের তাপটা না আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এমন জায়গায় রাখতে হবে যেন সেখানে হচ্ছে কি মানুষের লোক চলাচল কম হয়, আর ইঁদুর, আরশোলা, বিড়াল এইগুলো যেন না প্রবেশ করে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন পাখি কমফোর্টেবল ফিল করতে পারে, ঠিক আছে? পাখি কোনো বিরক্ত যেন না হয়, কোনো রকম পাখির মধ্যে সমস্যা না আসে, সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন পাখির শরীরের মধ্যে কোনো ভয় না কাজ করে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তা না হলে পাখি ডিম পারবে ঠিকই, পাখি মেটিং করে পাখি ডিম পারবে ঠিকই, সেই ডিম নিজেরা খেয়ে ফেলবে অথবা ডিম ফেলে দেবে। বন্ধুরা, পরবর্তী কারণ যেটি বলবো সেটি হচ্ছে পাখি ডিম পেড়ে দিলে আমরা অনেকে কী করি, তার হাঁড়ি বা ব্রিডিং বক্সে গিয়ে আমরা বারবার উঁকি ঝুঁকি দিই যে পাখি কটা ডিম পারলো বা পাখি ডিম ফুটে কখন বাচ্চা হবে, কবে বাচ্চা হবে, এইসব কৌতূহল নিয়ে আমরা বারবার পাখির মাটির হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে উঁকি ঝুঁকি দিই। তো এই কারণে পাখি বিরক্ত হয়ে গিয়ে ডিম ফেলে দেয় বা নিজের ডিম নিজে খেয়ে ফেলে। তো এইটা করা কখনোই উচিত না, ঠিক আছে? পাখিকে সবসময় নিরিবিলি পরিবেশ দিতে হবে, কোনো রকম ডিস্টার্ব করবেন না। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম যে পাখি কোন কোন কারণে নিজের ডিম নিজে খেয়ে ফেলে বা নিজের ডিম নিজে ফেলে দেয়। তো এরপরে যেটি আলোচনা করব তা হচ্ছে এই সব কারণ থেকে বা এই সব সমস্যা থেকে আপনারা কীভাবে রেহাই পাবেন, কীভাবে এর সমাধান করবেন, সেই নিয়ে আমি এখন আপনার কাছে আলোচনা করব। তো প্রথম যেটি বলবো বন্ধুরা, পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে আপনাদের জানতে হবে যে কোন পাখি কোন টাইমে ব্রিডিংয়ে বসাতে হয়, পাখির বয়স কী হলে পাখিকে কোন বয়সে ব্রিডিংয়ে বসাতে হয় সেইটাই আপনাদের জানতে হবে। যেমন বাজরিগার পাখি হচ্ছে 8 মাস পর এদের ব্রিডিংয়ে বসাতে হয়। তো এদের যদি আগে আপনারা ব্রিডিংয়ে বসান তাহলে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হবে। তাই আপনাদের কী করতে হবে, বয়স যখন 8 মাস হয়ে যাবে বা 10 মাস হয়ে যাবে, আর 1 বছর হলে তো আরও ভালো, ঠিক আছে? পাখি যত বয়সে ব্রিডিংয়ে বসাবেন পাখি থেকে কোনো রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো পাখি বাজরিগার পাখির ক্ষেত্রে বলছি, এরকম 8 মাস বয়স হলে আপনার ব্রিডিংয়ে বসাতে হবে। আর এদের কী করতে হবে, এদের ডেলি সিড মিক্স যেরকম দিচ্ছেন সেরকম দিতে হবে, তার সঙ্গে ডেলি সফট ফুড দিতে হবে এবং সপ্তাহে 3বার এগ ফুড দিতে হবে, সপ্তাহে 3বার সবুজ শাকসবজি দিতে হবে, আর সপ্তাহে 2বার করে হচ্ছে কি পানীয় জলের সঙ্গে না হয় সফট ফুডের সঙ্গে ক্যালসিয়াম লিকুইড আপনাদের দিতে হবে। তো আপনারা যে ব্র্যান্ডের যে ক্যালসিয়াম দিচ্ছেন সেটিই দেবেন, আমি নির্দিষ্ট করে বলবো না যে এই ক্যালসিয়ামটা দিন এটা ভালো হবে, ঠিক আছে? আপনারা যে ক্যালসিয়ামটা প্রথম থেকে দিয়ে আসছেন সেটিই দেবেন। যেমন ক্যালসিয়াম তো অনেক রকমেরই আছে, যেমন হচ্ছে ক্যারিসল ডিসি আছে, ক্যালসিল্যাক্স আছে, অস্টোভেট আছে, মেকালভেট আছে। তো আপনারা যেটা ব্যবহার করছেন প্রথম থেকে সেটি আপনারা দেবেন। আপনারা সফট ফুডের সঙ্গেও দিতে পারেন অথবা পানীয় জলের সঙ্গেও দিতে পারেন। আর তাছাড়া কী করতে হবে, তাছাড়া এদেরকে যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি দিচ্ছেন সেটি উপযুক্ত সাইজের দেবেন, উপযুক্ত মাপের দেবেন, কখনোই ছোটো দেবেন না। ছোটো দিলে সমস্যার মধ্যে পড়তে হবে। আর যে আপনারা যে খাঁচা ব্যবহার করছেন সেই খাঁচাটি হচ্ছে কি, যেই খাঁচায় এদের দরকার, মানে আদর্শ মানের যে মাপটি দরকার সেই মাপেরই দিতে হবে। যে পাখির জন্য যে খাঁচাই দরকার সেই খাঁচাই দিতে হবে, সেই মাপেরই খাঁচাই দিতে হবে। আপনারা কখনও ছোটো খাঁচা ব্যবহার করবেন না, পারলে বড় খাঁচা দেবেন, তাহলে আরও ভালো। আর এদেরকে কী করতে হবে, এদেরকে খাঁচার মধ্যে সর্বক্ষণ সমুদ্রের ফেনা, যেটাকে বলা হয় ক্যাটেল ফিশবোন, আর মিনারেল ব্লক সর্বক্ষণ খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে। পাখি তার শরীরের ঘাটতি, যখনই শরীরের মধ্যে ক্যালসিয়াম মিনারেল ঘাটতি দেখা দেবে, পাখিরা তাদের নিজেদের সময় মতো নিজেরা সেই সমুদ্রের ফেনা আর মিনারেল খেয়ে তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটা তারা পূরণ করবে। এটি আপনাদের করতে হবে। আর পাখিকে সময় মতো রেস্ট দিতে হবে। পাখি আমরা যেরকম গরমকালেতে রেস্ট দিই, গরমকালে 3 মাস 4 মাস আমরা পাখিকে যেরকম টোটালি রেস্ট দিই, সেরকমভাবে আপনাদের রেস্ট দিতে হবে। আর পাখির প্রথম ক্লাস হয়ে যাওয়ার পরেতে 2 সপ্তাহ পাখিকে রেস্ট দিতে হবে। ব্রিডিং বক্স বা হাঁড়ি খুলে নিয়ে পাখিকে পুরোপুরি টোটালি রেস্ট দিতে হবে এবং পুষ্টিকর জাতীয় খাবার দিতে হবে। পাখিকে সর্বক্ষণ আপনারা ব্রিডিংয়ে দেবেন না, এটি আপনাদের করতে হবে। এছাড়া যেটা বলবো সেটি হচ্ছে পাখিকে মনোরম পরিবেশ দিতে হবে। পাখিকে যেখানে রাখছেন সেখানে কোনো কোলাহল যেন না হয়, নিরিবিলি পরিবেশ দিতে হবে। পাখিকে এমন জায়গায় রাখবেন যেন সূর্যের আলো যেন পাখির খাঁচা বা পাখির গায়েতে ডাইরেক্ট না লাগে, কারণ পাখির ডাইরেক্ট লাগলে পাখি শরীর খারাপ হয়ে যায়, পাখির ডায়রিয়া এসে যাবে, পাখি অসুস্থ হয়ে পড়বে। পাখির গায়ে ডাইরেক্ট হাওয়া না লাগে আর ডাইরেক্ট যেন সূর্যের তাপ না লাগে। তো বন্ধুরা, এতগুলো আপনাদের কাছে সমাধানের উপায় আপনাদের কাছে শেয়ার করলাম আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। তো আপনারা চেষ্টা করবেন এই সব সমাধানগুলো করার, বা আমি যেসব পথগুলো বললাম এইগুলো যদি ঠিকঠাকভাবে আপনারা যদি মেনে চলেন তাহলে আশা করছি আপনাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। পাখি ডিম খেয়ে নেওয়া বা ডিম ফেলে দেওয়া এইসব সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে না। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের কোনো বিষয় সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে বা আপনাদের যদি কোনো পাখি সংক্রান্ত কোনো যদি সমস্যার মধ্যে পড়েন তো আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে সলভ করার, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কোন বিষয়ের ওপরে ভিডিও বানাবো, তো আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও বানাতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।